নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। 2017 সালের পর আবার 2025 সালে বাবা রামেশ্বরের 24 প্রহর শুরু হয়েছে। আজকে হচ্ছে তার প্রথম দিন। এর আগের ভিডিওতে আমি ঘট আনার মুহূর্ত শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করব রাতের খাওয়া দাওয়া। 24 প্রহরের 3 দিনই রাত্রেবেলাতে নরনারায়ণ সেবা করানো হয়। সকাল 7টার থেকে শুরু হয়ে যায় রান্না। রান্না চলে একদম বিকাল পর্যন্ত। একসাথে এতগুলো উনুনে রান্না শুরু হয়েছে। আজকে প্রায় 12 থেকে 13 হাজার মানুষের জন্য রান্না করা হচ্ছে। টোটাল দুটো জায়গাতে উনুন তৈরি করা হয়েছে। তো আমি তোমাদের একটা জায়গার মুহূর্তই তোমাদের সাথে তুলে ধরলাম।
সন্ধ্যে 6টার থেকে মানুষজন বসতে শুরু করবে রাস্তার দুই পাশে, সেজন্য পুরো রাস্তাটা পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়েছে।
আর ধুলোবালি যাতে না হয় সেই জন্য পুরো রাস্তাতে জল ছড়ানো হয়েছে। ভোগ খাওয়ার জন্য গ্রামের প্রতিটা গলি, রাস্তা থেকে শুরু করে খেলাধুলার মাঠ সমস্ত কিছু লোকে ভরে যায় শুধুমাত্র একটু প্রসাদ খাওয়ার জন্য। পুরো গ্রামের প্রত্যেকটা গলি লাইট দিয়ে সাজানো হয়েছে যাতে কোনো মানুষের রাত্রেবেলায় প্রসাদ খেতে কোনো রকমের অসুবিধা না হয়। আমরাও রেডি হয়ে চলে গেলাম মন্দিরে। সন্ধ্যাবেলার সময় কীর্তনটা বেশ ভালোই হয়, সেজন্য চলে গিয়েছিলাম দেখতে। ওখানে প্রণাম প্রণাম করে আমরাও বসে যাব প্রসাদ খেতে। প্রসাদ খাওয়া শুরু হয় ওই ধরুন 8:30 থেকে 9টার মধ্যে, কিন্তু মানুষজন 6টার থেকেই বসতে শুরু করে দেয়। যারা যারা প্রসাদ পরিবেশন করবে তারা বাবার মন্দিরের কাছে এসে এখানে সবাই তিলক নিয়ে যাচ্ছে। যারা এখানে প্রসাদ পরিবেশন করে তারা কিন্তু কেউই বসে বাবার ভোগ খেতে পায় না, কারণ বাবার প্রসাদ একবারই দেয়া হয় আর একটি মাত্র ব্যাচে। প্রথম দিন আর দ্বিতীয় দিন এই দুটো দিনে মোট 15,000-এর কাছাকাছি মানুষ একসাথে ভোগ খায়, আর শেষের দিনে সেই সংখ্যাটা পেরিয়ে যায় 25,000-এরও বেশি। যারা যারা প্রসাদ পরিবেশন করবে তাদের সবারের একই রকমের ড্রেস, অর্থাৎ সাদা গেঞ্জি, সাদা ধুতি আর সে সঙ্গে গামছা। যারা প্রসাদ পরিবেশন করে তাদের প্রসাদ বলতে ওই এঁঠো পাতাতে যে প্রসাদ পড়ে থাকে সেই প্রসাদই তারা একটুখানি মুখে দিয়ে দেয়। ভ্যানে করে করে গ্রামের প্রতিটা গলিতে প্রতিটা জায়গাতে এভাবে প্রসাদ যাচ্ছিল। যে কোনো ঠাকুরের মন্দিরে বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে একসাথে ধর্মীয় অনুষ্ঠানে হাজার হাজার মানুষকে ভোগ খেতে দেখেছি, কিন্তু আমার জীবনে প্রথমবার এমন কোনো অনুষ্ঠান দেখছি যেখানে হাজার হাজার মানুষ একসাথে একটা ব্যাচেতেই প্রসাদ খেয়ে থাকে।
দেখো দেখো। 24 প্রহরে 3 দিনই রাত্রেবেলায় ঠাকুরের প্রসাদ শুরু হওয়ার আগে প্রত্যেকটা দিন অন্নপূর্ণা পুজো হয়। অন্নপূর্ণা পুজো শুরু হওয়ার পর তারপরই শুরু হয়ে যায় ভোগ পরিবেশন। মন্দিরের চারদিকে চারটি বিশেষ কোণে একটি একটি করে টোটাল 4টি মেয়েকে অন্নপূর্ণা হিসাবে পুজো করা হয়। ওইখানে যে মেয়েটিকে অন্নপূর্ণা রূপে পুজো করা হয় তার কপালে সিঁদুর দিয়ে আলতা পরিয়ে তাকে নতুন শাড়ি দেওয়া হয়, আর সেই সঙ্গে তাকে একটা থালা পাতাতে করে সব রকমের খাবার প্রসাদ দেওয়া হয় এবং তাকে প্রসাদটি খাওয়ানো হয়। এই অন্নপূর্ণা পুজো শেষ হয়ে যাওয়ার পরেই ভোগ বিতরণ শুরু করা হয়। শুরু হয়ে গেল 24 প্রহরের প্রথম দিনের ভোগ বিতরণ। ভোগ খাওয়ার পর্ব শেষ হয়ে গেলে এখানে 3 দিনই রাত্রেবেলাতে পুতুল নাচের ব্যবস্থা করা হয়। এই পুতুল নাচ বছরের পর বছর ধরে চলে আসে। পুতুল নাচ 24 প্রহরের একটি ঐতিহ্য বলতে পারো। আমি আমার জীবনে প্রথমবার পুতুল নাচ দেখলাম। বাবা রামেশ্বরের 24 প্রহরের প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা দিনের প্রতি মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ 24 প্রহর নিয়ে আরও কিছুগুলো ভিডিও আমি খুব শীঘ্রই আনতে চলেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।